পুশ স্টার্টের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, আঠারোশো সিসির গাড়ি।
জি জি
যারা হাইব্রিড এক্স নোয়া খুঁজতেছেন তারা চলে আসেন মানিক অটোমোবাইলে, আসলে ইনশাল্লাহ পাবেন এই গাড়িটা। এই গাড়িটার দামও কম আছে, নতুনের থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। নতুনের থেকে আপনার রিকন্ডিশনের থেকে অনেক কমে পাবেন, কিন্তু রিকন্ডিশনের মতন ফিলই পাবেন। আমার শোরুম অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কিনে আসছেন?
আজকের ভিডিওতে খুব একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, এক্স নোয়া, দুই হাজার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ফ্যামিলি ইউজ করতে পারবেন এবং কি ভাড়া চালানোর জন্য খুব বিখ্যাত। এটা হলো Toyota X Noah hybrid unit. Hybrid unit এক লিটারে পনেরো থেকে বিশ কিলো যাবে। এই গাড়িটা আঠারোশো সিসির গাড়ি।
জি জি
এই গাড়িটা হলো আপনার দুই হাজার উনিশের মডেল, তেইশের registration, two door power, push start, খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনের কন্ডিশন দেখতেছেন খুবই ফ্রেশ, সামনে প্রজেকশন হেডলাইট, অরিজিনাল হেডলাইট এগুলা, এবং কি সাইড লাইট, ফগ লাইট যা কিছু দেখতেছেন সব হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনে পিছে সাইডে গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
জি জি
হাইব্রিড গাড়ি দেখেন, বডিতে হাইব্রিড এখনও মনোগ্রামটা খুব সুন্দরভাবে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হইলে এগুলা থাকতো না, একদম ক্লিন বডির গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, টু ডোর পাওয়ার।
জি
এই যে দেখেন এটাও পাওয়ার, এবং কি আপনার এটা captain seat, captain seat, হ্যাঁ সেন্ট্রাল এসি সহ আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা এক্স নোয়া হাইব্রিড।
captain seat সহকারে। জি
এটা আর উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ আপ মডেল, খুবই ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ two door power, Silver কালারের গাড়ি অনেকে খুঁজেন ভাড়া চালানোর জন্য, এই গাড়িটা খুবই বিখ্যাত এবং ফ্যামিলি ইউজের জন্য বিখ্যাত।
একদম আপ মডেল ভাই। জি, ডোর পাওয়ার, silver colour.
দেখেন স্পয়লার সিস্টেম আছে, ব্যাক ওয়াইপারও আছে, এবং কি এলইডি ব্যাকলাইট, সামনে হেডলাইট। আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই আপনাদেরকে, অনেক স্পেস, এই যে দেখেন অনেক স্পেস, এখানে লাগেজ টাগেজ নিতে পারবেন, এবং কি সেভেন সিট, এবং কি সিটগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে, গাড়িতে যা কিছু আছে অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
জি জি
সামনে পিছে সাইডে সব গ্লাসই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, ওটি একদম ফ্রেশ, কোনো স্কেচ খোলা কাটা নাই, ওয়ান ডোর পাওয়ার। এই দরজাটাও আপনি দেখেন এভাবে খুলে ক্যাপ্টেন সিট, হ্যাঁ খুবই ফ্রেশ একটা গাড়ি, এবং কি ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন সবই ফ্রেশ।
জি জি
দেখেন সব কিছু একদম অরিজিনালি, সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা, দেখেন কিলোমিটার, হ্যাঁ পঁচিশ স্টারের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, আঠারোশো সিসির গাড়ি।
এটা অরিজিনাল মাইলেজ। জি জি
যারা হাইব্রিড এক্স নোয়া খুঁজতেছেন তারা চলে আসেন মানিক অটোমোবাইলে, আসলে ইনশাল্লাহ পাবেন এই গাড়িটা। এই গাড়িটার দামও কম আছে, নতুনের থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। নতুনের থেকে আপনার রিকন্ডিশনের থেকে অনেক কমে পাবেন, কিন্তু রিকন্ডিশনের মতন ফিলই পাবেন। এটা এটা এখন পর্যন্ত রিকন্ডিশন ফিল পাবেন।
জি জি
দেখেন ভিতরের কন্ডিশন, চেসিস, মার্সেল সব কিছু একদম পারফেক্ট আছে। আপনার হিট প্রুফটা এখন পর্যন্ত জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই।
জি সিসি হচ্ছে আঠারোশো।
হ্যাঁ আঠারোশো সিসির গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনারা চাইলে মানিক অটোমোবাইলে আসলে পাবেন এক্স নোয়াটা। এটা একদম নিউ শেপের এক্স নোয়া, হ্যাঁ আপনার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট। এই গাড়িটার দাম চাচ্ছি হলো একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কিছু ওনার করব। আমার mobile number zero one seven double one five double eight three four seven.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।